হরে কৃষ্ণ। যে মুহূর্তে পৃথিবীর সব শব্দ স্তব্ধ হয়ে যায়, যখন মন খুঁজে ফেরে শান্তির এক বিন্দু, সেই নীরবতার মাঝেই ভেসে আসে শ্রীকৃষ্ণের বাণী। গীতার প্রতিটি শব্দ যেন এক একটি আলো, যা মনের অন্ধকার দূর করে দেয়। শেখায় কিভাবে দুঃখে স্থির থাকতে হয়, কিভাবে ভয়কে জয় করতে হয়, আর কিভাবে জীবনের প্রতিটি কর্মে ঈশ্বরকে অনুভব করতে হয়। আজ আমরা শুনব সেই চিরন্তন বাণী, যা হাজার বছর পেরিয়ে আজও আমাদের জীবন ছুঁয়ে যায়। শ্রীকৃষ্ণের উপদেশ, যেখানে আছে শান্তি, প্রেম, জ্ঞান ও মুক্তির পথ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মন যদি স্থির হয় তাহলে ঝড়ের মধ্যেও শান্তি থাকে। অশান্তি বাইরে নয়, মনের ভেতরেই জন্মায়। যে প্রার্থনা করে স্বার্থহীনভাবে, ঈশ্বর তার প্রতিটি নিঃশ্বাসে বাস করেন। ভক্তির আসল রূপ নিঃস্বার্থ ভালোবাসা। ভালোবাসা মানে পাওয়া নয়, দেওয়াতেই তার মহিমা। সময় তোমার শিক্ষক, কিন্তু ধৈর্য তোমার শক্তি। অপেক্ষা করতে শেখো, সব ফল কিন্তু সঠিক সময়েই পাকে। যে নিজের ভেতরের অন্ধকার চিনতে পারে, সেই আলোর পথে হাঁটে। আত্মচেতনা মানেই মুক্তির সূচনা। রাগ হলো মুহূর্তের আগুন, কিন্তু তা অনেক সম্পর্ক পুড়িয়ে দেয়। ক্ষমাই হলো আগুন নেভানোর জল। যে সব কিছু হারিয়েও হাসতে পারে, ঈশ্বর তার মধ্যেই রয়েছেন। কৃতজ্ঞতা দুঃখের ওষুধ। প্রতিটি সকাল ঈশ্বরের নতুন সুযোগ। অতীত ভুলে নতুন করে শুরু করো। যে ঈশ্বরের জন্য কাঁদে, সে কখনো একা কাঁদে না। ভক্তির অশ্রুই ঈশ্বরের স্পর্শ। যে নিঃশব্দে ভালো কাজ করে, ঈশ্বর তার নামে প্রশংসা লেখেন। নিঃস্বার্থ কর্ম কখনো বৃথা যায় না। জ্ঞান অর্জন মানে শুধু শেখা নয়, অহংকার ত্যাগ করা। বিনয়েই প্রকৃত বিদ্যার লক্ষণ। যে নিজের দুঃখ অন্যকে না জানিয়ে হাসে, সে ভগবানের কাছের। নীরব সহনশীলতায়।